আজ দেখাবো সুপার ক্রিমি ও সুস্বাদু মেথি মালাই রেসিপি। তাজা মেথির গন্ধ আর মালাইয়ের ক্রিমি স্ট্রাকচার একসাথে মিলে তৈরি হয় একদম রেস্টুরেন্টের স্টাইলের এই নর্থ ইন্ডিয়ান ডিশ। খুব সহজ উপকরণে ঘরেই বানানো যায়। পেঁয়াজ, কাজু, কিশমিশের গ্রেভিতে তৈরি মেথি মালাই। প্রথমে এখানে এক আটি মেথি শাক ভালো করে ধুয়ে ডাটা ফেলে এরকমভাবে আমি ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটা প্যান বসিয়ে এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে এখানে দু টুকরো দারচিনি, 20-25টা মতো গোলমরিচ, 10-12টা কাজু, এক চামচ মতো গোটা জিরে আর দুটো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা আদা আর দুটো কাঁচা লঙ্কা, যেরকম ঝাল পছন্দ করবে। দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব, কালার যেন চেঞ্জ না হয়। তারপরে একটু জল ঢেলে এটাকে সেদ্ধ করে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। এবারে আর একটা প্যানের ভেতরে জল দিয়ে এখানে অল্প লবণ আর এক চামচ চিনি অবশ্যই দেবে, তাহলে মেথির যে একটা তেতো ভাব আছে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবার মেথি শাকগুলোকে দিয়ে 1 থেকে 2 মিনিট মতো এটাকে একটু ব্লাঞ্চ করে নিতে হবে। তুলে নিয়ে সাথে সাথে ঠান্ডা জলের ভেতর দিতে হবে, তাতে এর কালারটা চেঞ্জ হবে না। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে জল থেকে চিপে এরকম হাত দিয়ে তুলে নেবে। নিয়ে এবার একটা ছুরি দিয়ে এটাকে ছোট টুকরো করে কেটে নিতে হবে, যেরকমভাবে আমি কাটছি। বন্ধুরা একবার এইভাবে methi malai করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো সবগুলো এরমভাবে কেটে নিয়েছি। এবার আর একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এবার আমি সাদা তেল, 2-3 চামচ মতো সাদা তেল। এবার যে পেস্টটা তৈরি করেছি কাজু পেঁয়াজের, সেইটা দিয়ে দিতে হবে। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি ফ্রোজেন মটর ব্যবহার করেছি। যদি ফ্রোজেন মটর না হয় তাহলে মটরটাকে হালকা ব্লাঞ্চ করে নিও। এবারে যে মেথিটা আমি কুচিয়ে রেখেছি সেই মেথিটা এর ভেতর দিয়ে দিচ্ছি। বানাতে একদমই অল্প সময় লাগবে আর খেতে কিন্তু এর স্বাদ হবে অসাধারণ। যখন দেখবে এরকম একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে মিক্সিটা ধুয়ে আমি 1 কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। দিলে পরে এটার কিন্তু একটা খুব সুন্দর স্বাদ আসবে। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর সবার শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আমচুর পাউডার। দিলে এটার টেস্ট কিন্তু টক ঝাল মিষ্টি খেতে হবে। ব্যাস তৈরি হয়ে গেল মেথি মালাই পনির। এটা তোমরা যেরকম রুটি, পরোটা, নান আর জিরে রাইসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।